টি টোয়েন্টি প্রস্তুতির জন্য আসলে কতটা সহায়ক হয় আপনাদের জন্য?
আপনি কি শিওর আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি?
আমি তো বললাম ভিন্ন পরিস্থিতি, হ্যাঁ, মানে ধরে নিচ্ছি যদি যান, হ্যাঁ, সেক্ষেত্রে এরকম উইকেটে খেলাটা কতটা প্রস্তুতির জন্য সহায়ক হয়?
ভিন্ন পরিস্থিতি, উইকেট জানি না, এটা কোনো অ্যান্সার নেই। এখন থেকে ওয়ার্ল্ড কাপ এখন অনেক দিন বাকি, ওয়ার্ল্ড কাপ যাবো কিনা আদৌ এটা এটা নিয়েও আমরা শিওর না। সো টি টোয়েন্টির জন্য এটা আইডিয়াল উইকেট না, আমি এটুকু বলতে পারি। ওয়ার্ল্ড কাপের জন্য কিনা এটা আমি জানি না। কোয়ালিফায়ার ম্যাচ বেটার উইকেট আশা করছিলাম।
লিটন, জাস্ট আপনি যেটা বলছিলেন যে আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে লিড করবেন এবং এখন পর্যন্ত আপনি জানেন না বাংলাদেশ খেলতে যাবে কি যাবে না, না না সেটাই বলছি যে হ্যাঁ, এইটা আপনার মেন্টাল ম্যাপিং এর জন্য ওয়ার্ল্ড কাপকে ঘিরে আপনি ক্যাপ্টেন, আপনার তো দায়ভারটা সবচেয়ে বেশি থাকবে, তো সেটাই বলছি আপনার এখন দিনগুলো কেমন যাচ্ছে?
আপনি জানেন? আপনিও জানেন না, আমিও জানি না, সেম পেজে আছে। আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি। রিকভারি তো দরকার আছে, কারণ অনেক পরিশ্রম গেছে এই কয়েকটা ম্যাচ কন্টিনিউ, অনেক তাড়াহুড়ার মধ্যে আমরা কোনো ব্রেক পাইনি, প্লাস রিকভারি কোনো টাইম ছিল না। আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, একটা গেম খেলেন, দেন ব্রেক পান, রিকভারির সময় থাকে, স্ট্রেংথ অর্জনের সময় থাকে। বাট হোল বিপিএল আমার মনে হয় না কেউ এই সুযোগটা পেয়েছে, স্পেশালি রংপুর টিম তো একদমই পায়নি, কারণ আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো গেম খেলেছি। আনফর্চুনেটলি কোয়ালিফায়ার থেকে বাদ পড়ে গেলাম। সরি রংপুর যারা ফ্যান ছিল তাদের জন্য, তাদেরকে আমরা যে প্রত্যাশা তাদের থাকে সবসময় সেটা পূরণ করতে পারি নাই। এবং এগেন সরি রংপুর ওনারদের জন্য যে তারা যে আশা নিয়ে আমাকে এই দায়িত্বটা দিয়েছিল তাদের আশাটাও পূরণ করতে পারলাম না। But at the same time জানি না যদি ওয়ার্ল্ড কাপ যাই এই ব্রেকটা অনেক কাজে দিবে।
লিটন বলছেন যে উইকেট টাফ, বাট একশো এগারো রান সেটা কিভাবে ইয়ে করবেন? মানে আপনারা বড় বড় ব্যাটসম্যান আছেন আপনাদের দলে, পুরো ব্যাটিংটা নিয়ে যদি বলেন যে কেন এরকম ভাবে এত কম রান হলো, মানে অন্তত কত আশা করেছিলেন আর কি?
কি অ্যান্সার দেবো ভাই এটার? টাফ দেখে বোর্ড দুইটা টিমই তো স্ট্রাগল করছে, এমন না যে ওরা দশ ওভারে গেম জিতছে, লাস্ট বলে যায় গেম জিতছে এবং ছয় রান লাগতো, তার মানে বোঝাই যাচ্ছে যে উইকেটটা টাফ। অবভিয়াসলি নতুন বলটা অনেক চ্যালেঞ্জিং ছিল, আমরা ওখানে আর্লি উইকেট হারাতে উইকেট পড়াতে কিছু ব্যাকফুটে চলে গেছি, বাট স্টিল আমাদের মনে হয় রিয়াদ ভাই এবং খুশদিল খুব ভালো ব্যাটিং করতেছিল, বা সোহান ভাইও যদি ওখান থেকে আরেকটু বড় করে দিত হয়তো বা রানটা ওয়ান থার্টি গেলে ডিফারেন্ট স্টোরি হলে হতে পারতো।
লিটন, এগারো ইনিংসে দুইশো দুই রান, কোনো ফিফটি নেই। আপনার নিজের ব্যাটিংটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
খুবই বাজে,
কতটা মানে আশা করছিলেন?
খুবই বাজে।
লিটন, সবই তো আনসার্টেন, বিশ্বকাপ খেলবো কি খেলবো না, আদৌ কি মানে হবে কিনা। তো সেই জায়গা থেকে যদি আমরা এখন ইলেভেন্থ আওয়ারে যদি হয়েও যায়, তো সেই বিশ্বকাপের যে প্রিপারেশন, আসলে কি আমাদের কোনো প্রিপারেশন নেওয়ার, মেন্টাল প্রিপারেশনটা আসলে মেইন প্রিপারেশন, ফিজিক্যাল তো আপনারা করছেনই, খেলাধুলা আছে, তো সেটা কি আসলে আমাদের হচ্ছে বা হবে?
এই যে এখন থেকে সুযোগ পাবো, যারা তেইশ তারিখ থেকে খেলা শেষ করবে, তারপর যদি বিশ্বকাপ হয় সাত সাত তারিখে শুরু হবে, তাহলে সাত আর তেইশ থেকে সাত চোদ্দো দিন মেন্টাল অনেক সুযোগ থাকবে আমাদের চিন্তা ভাবনা করার।
ক্যাপ্টেন, লাস্ট বলটা নিয়ে যদি একটু বলতেন, আপনি এটা থেকে হারটা একটু বেশি কষ্ট দিল যে লাস্ট বলে ছক্কা খেয়ে হার হারাতে এমনি তো।
না, লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না ঠিক আছে, এটাই ক্রিকেট, এটাই এইভাবেই জীবন চলে, আপস অ্যান্ড ডাউনস থাকবেই। জিততে পারলে তো ভালো হতো, এখন পারি নাই, কিছু করার নেই।
মোহন ভাই।
লিটন, আপনি দুটা প্রশ্নের উত্তরে পাল্টা প্রশ্ন করেছেন যে আমরা জানি কিনা। আমরা আসলে জানি না ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো কিনা, আমরা কেউই জানি না। তো আমার কাছে যদি আবারও আপনি প্রশ্ন করেন, এই জন্য আমি বলে দিলাম, আমার কাছে মনে হয় যে আমরা খেলতে না যাওয়ার চান্সটাই বেশি। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে যে এই মাসের তিন তারিখে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে, চার তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসিশন নিয়েছে যে আমরা ভারতে খেলবো না। আজকে বিশ তারিখ, এই ষোলো দিন সময়ের মধ্যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন হিসেবে আপনার সঙ্গে ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো ফর্মাল ইনফর্মাল কোনো আলোচনা কি হয়েছে কিনা, আপনাদের মতামত বা আপনার আপনার টিমের জানতে চেয়েছে কিনা যে এই পুরো পরিস্থিতিতে আপনাদের ভাবনাটা কি?
নো,
হওয়াটা কি উচিত বলে আপনি মনে করেন?
I don't know, but হয়নি আমার সাথে।
বাবু ভাই।
লিটন, ওয়ার্ল্ড কাপ যেহেতু এখন অনিশ্চিত আমরা ধরেই নিচ্ছি এবং হয়তো বা হবেও না, বাট ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এই বিপিএলে যে উইকেট ছিল সেই উইকেট সম্পর্কে আপনি কি বলবেন? এইটা শুধু আমরা খেলতে গেলাম কি গেলাম না, এটা কি ফেভারিং টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন হিসেবে আপনার মনে হয়? Is it ideal for T twenty batting এবং আমাদের ন্যাশনাল টিমের ব্যাটসম্যানদের জন্য এটা কতটা মানে হেল্পফুল তো নাই, কতটা ক্ষতিকর, আপনি একদম ক্যাটাগরিক্যালি যদি বলতেন।
ফার্স্ট অফ অল আপনি যেটা বললেন যে টি টোয়েন্টি নিয়ে আমরা এখনও জানি না ওয়ার্ল্ড কাপ নিয়ে, সো এটা প্রসঙ্গই বাদ। ক্রিকেটের জন্য আমার মনে হয় টি টোয়েন্টি ফরম্যাটটা আমি বলবো না যে একদম আইডিয়াল না, বাট কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো ক্রিকেটটা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোথ টিমে আশা করছিল, ম্যাচ আমরা হারতাম সমস্যা নেই, বাট ক্রিকেটটা ক্রিকেটের মতন হলে মনে হয় একটু ভালো হতো।
আতিক।
লিটন, মানে বিশ্বকাপ যাওয়া আসাটা মানে are you in ideal state of mind, মানে being Bangladesh T twenty captain, মানে ও আপনার এখন যে জীবন, এটা কি আইডিয়াল মনে করছেন কিনা for being Bangladesh T twenty captain, বিশ্বকাপ যাওয়া না যাওয়াটার?
মানে সিচুয়েশনটা দেখেন ভাই, অনেক কিছুই লাইফে আইডিয়াল না, বাট সার্টেন টাইমে চলে আসলে ওটাকে গ্রহণ করে নিতে হবে।
হ্যাঁ, সিচুয়েশন it is ideal.
এই যে আমরা এতগুলো টি টোয়েন্টি ফরম্যাট খেললাম, ম্যাচ খেললাম বিপিএল, এটাও তো আইডিয়াল না, বাট খেলতে তো হচ্ছে, এখন কি করবো বলেন?
লাস্ট আপনার
লিটন, আপনার সঙ্গে আপনি বললেন বোর্ড কোনো আলোচনা করেনি বা কিছু বলেনি, আপনার নিজের আপনি নিজে কি আসলে একমত মানে এই বোর্ডের অবস্থানের সঙ্গে?
নো কমেন্ট.
Bappi.
Captain, এই মানে ন্যাশনাল টিমটা বারবার চলে আসছে, মানে গত দুই বছর ধরে আপনি একটা টিম প্রিপেয়ার করেছেন, মানে গত এক বছর ধরে আর কি, মানে আপনি ক্যাপ্টেন হওয়ার পর থেকে অলমোস্ট সেম টিম আপনি খেলেছেন, এদের এর মধ্যে অনেকের খারাপ সময় গেছে, ভালো সময় গেছে, আপনি তাদেরকে ব্যাক করেছেন ফর the world cup. এখন যখন লাস্ট স্টেজে এসে এই ধরনের আনসার্টেনিটি, মানে এইটা আপনার অ্যাজ এ ক্যাপ্টেনও আপনার কষ্ট লাগে কিনা যে আমি এতদিন প্রিপারেশন করলাম, এখন লাস্ট মোমেন্টে গিয়ে প্রিপারেশনটা নিতে পারছি না?
না, এটা কি অ্যান্সার দেবো? মানে সবাই তো বিপিএল খেলতেছেই, কিন্তু জিনিসটা এমন হতো যে খেলার বাইরে থাকতো, খেলতেছে, but at the same time যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে যে কোন পনেরো জন যাবে, তো সেই পনেরো জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে।
লিটন, আমি এই প্রশ্নটা করার আগে আপনার কাছে বলে রাখি যে আপনি যদি চান যে উত্তর নাও দিতে পারেন, যদি মনে করেন যে আপনার জন্য সেইফ না। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে এখন যে রাজনৈতিক বৈরিতা চলছে, এটা বলে হ্যাঁ
সেফ না, সেফ না, সেফ সেফ না, নো অ্যান্সার।
প্রশ্নটা করি, আপনি উত্তর নাও দিতে পারেন।
আমি আমি বুঝতে পারছি আপনি কি প্রশ্ন করবেন, ওটা আমার জন্য সেফ না, নো আনসার।
আমি একটা কোশ্চেন রংপুর নিয়ে করতে চাই, সেটা হচ্ছে রংপুর টিম প্রথম থেকেই তাদের বিদেশি এবং দেশি প্লেয়ারদের একদম রেখেছে যাতে একদম শেষ পর্যন্ত তারা একই প্র্যাকটিস অনুযায়ী বা তারা খেলতে পারে বা এই কন্ডিশন বুঝেই করে। গতবার যে একটু ডিফারেন্ট, তারা ম্যাক্সিমাম ভালো প্লেয়ার নিয়ে এনেছে। তো সেই টিম হঠাৎ করে মানে এই এইরকম ছন্দপতন হওয়ার কারণ কি? আপনার ধরেন মাঝখানে দুইটা ম্যাচ হারলো, তারপর আবার এখানে এসে কোয়ালিফায়ার, তার তো খুব আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলার কথা।
না, অবশ্যই আপনি যদি ওই যে এক দুই দিন আগে একটা প্রেসে মনে প্রশ্ন করছিল পেন অ্যান্ড পেপারে আমরা অনেক ভালো টিম, তো ক্রিকেট পেন অ্যান্ড পেপারের থেকে ভালো আপনি বাইশ গজে কতখানি এক্সিকিউশন করতেছেন। পেন অ্যান্ড পেপারে আমরা ব্যাটিং বোলিং ভালো, আমরা ফিল্ডিংয়ে খারাপ। সো প্রতি ম্যাক্সিমাম ম্যাচে তো আমরা ফিল্ডিং অনেকটা আমাদের ভুগিয়েছে। সো আজকের দিনেও দেখবেন আমরা অনেকগুলো এক্সট্রা রান দিয়েছি, আমাদের হাত থেকে রান নিয়ে নিয়েছে। সো যখন লো স্কোরিং করবেন তখন আপনার ফিল্ডিং ইউনিটটা অনেক important.
Okay, thank you so much.
Thank you ভাই। আর মনে কেউ কষ্ট নেন না আমার অ্যান্সারে।